তো হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সবাইকে গুড ইভিনিং। তো আজকে গেছিলাম আমি মেডিকেল মোড়ে কিছু দরকার দরকারি কাজের জন্য। আসার সময় দেখতে পাচ্ছি, যাওয়ার সময় আমি পুরো জাম পেয়েছি, আসার সময় জাম পেয়েছি আমি। রাঙাপানির এই যে রেল গেটের মধ্যে পুরো জাম, আমার পিছনেও কত বড় জাম, সামনেও অনেক বড় জাম, কি বলবো। রেলের জন্য ওয়েট করে আছে সবাই যে রেলটা কতক্ষণে যাবে, তারপরে আমরা বাড়ি যাব। তো ফাইনালি রেলটা আসলো, একটু সুকুন মনে হচ্ছে যে রেলটা যাওয়ার পরে আমরা বাড়ি যেতে পারবো। মানে এত জ্যাম, এত জ্যাম, কি বলবো, যাওয়ার সময়ও জ্যাম, আসার সময় জ্যাম, একদম পুরো বিরক্ত হয়ে গেছি আমি, কি বলবো আমি আমি। তারপরে রেলে জ্যাম থেকে ছুটার পরে ফাঁকাতে একটা দোকানে আমরা ঢুকলাম। ঢুকে এখানে আমি চিংড়ির চপ দুটো অর্ডার দিলাম, দেখতে পাচ্ছ চিংড়ির চপগুলো। তো এগুলো এখন খাবো, খেয়ে দিয়ে যাবো বাড়ি। তো আমরা খাই, তারপরে তো বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে আসার পরে দেখতেছি, দেখতে পাচ্ছ আজকে আমাদের একটা ছোটো বোন মেঘার বার্থডে, তার জন্য সবাই রান্নাবাড়ি করছে, কেউ এদিকে বেলুন টেলুন ফুলাচ্ছে। এই যে পিঙ্ক কালার ড্রেস পরা মেঘা, তো এখানে মেঘার মামা বেলুন ফুলাচ্ছে। এখানে পিয়ালি বলতেছে আমাকেও দেখা ভিডিওতে একটু, আমি পিয়ালিকেও দেখাচ্ছি, সবাইকে দেখাচ্ছি। আর সুন্দর করে বেলুন ফুলাচ্ছে, ডেকোরেশন করতেছে। তারপরে এদিকে দেখতেছি প্রীতি আমাদের ড্যান্স করা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ খুব ভালো ড্যান্স করে। তো ফাইনালি ডেকোরেশন কমপ্লিট হওয়ার পরে বার্থডে কেক নিয়ে চলে এসেছে, এটা মেঘার বার্থডে। আর দেখতেই পাচ্ছ সবাই এখানে বাড়ি যতজন আছে সব গেস্ট চলে এসেছে সবাই, কি বাড়িটা পুরো একদম ফাঁকা ফাঁকা থাকে, কিন্তু আজকে বাড়িটা পুরো ভরা ভরা। এটা আমার বড় জেঠিমা এই যে দাঁত বার করে হাসতেছে যে এদিকে এটা প্রীতি কান্না করতেছে, এর বার্থডে না কিন্তু দিদির বার্থডে। তো দেখতেই পাচ্ছ বাচ্চারা পুরো এনজয় করছে, মজা করছে বার্থডেতে বলে সবাইকে খাইয়ে দিচ্ছে। তো এটা মেঘা যে কেক খাচ্ছে, এরই বার্থডে আজকে, সে বড়, ওর নাম মেঘা। তো বার্থডেতে আমাদের এনজয় হয় আমাদের বাড়িতেও অনেক ভালো। তারপরে বার্থডে টার্থডে শেষ করার পরে মানে আমার যে ঠাকুমা, ঠাকুমার কাছে সবাই মজা করছে, গিফট করছে যে আমার ঠাকুমার বার্থডে করবো, ঠাকুমাকে গিফট দিচ্ছে, পুতুল দিচ্ছে, তারপরে সবাই সেলফি তুলতেছে, দেখে মজা লাগে সবাই।
তো তারপরে আমার ঠাকুমার কাছে সবাই এনজয় করছে, দেখতেই পাচ্ছ ঠাকুমার বার্থডে করে অগ্রগতি, ঠাকুমা হ্যাপি বার্থডে টুপি পরিয়ে দিয়ে সবাই পুতুল টুতুল দিচ্ছে, সবাই সেলফি তুলতেছে, ভাবতেছে ঠাকুমাকে একটু মানে মজা করা হোক। ঠাকুমা মানেই মজা, তাদের দাদু ঠাকুমা আছে তোমরা সবাই জানোই।
তো আমরাও মজা করি। তারপরে বাড়িতে এই যে কাকু আর একটা ছোটো ছোটো বোনরা মানে গান করছে এই ছোটো বক্সটা দিয়ে। তো আমি সেটা তাদেরকে দেখছি, মানে কি এনজয় করছে, মানে মানে কোনো সময় এমন এনজয় হয় আমাদের বাড়িতে। দেখতে পাচ্ছ ওরা গান করছে, ওরা শোনো গানগুলো তোমরা কিছুক্ষণ।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখবো। আমার গানের হোতায় আছে তুমি দূরে তুমি থাকো।
তারপরে এদিকে খাইতে বসিয়ে দিয়েছে বার্থডে যারা এসেছে গেস্টরা, তাদেরকে খাইতে বসিয়েছে, দেখতেই পাচ্ছ এদিকে ওরা এনজয় করছে। তারপরে আমাদের প্রীতি কিছু গান করছে, কিছু শায়রি শোনাচ্ছে, তোমাদের গান টান করে শোনাচ্ছে ও।
হাতটা ধরে না, হাতটা ধরে না।
তারপরে আমাদের মেঘাও গান করবে, টুম্পা সোনা গান। আমাদের কৃষ্ণা একটা বড় সিঙ্গার, রানু মণ্ডলের মানে বোন সে, ও গান করছে, দেখতেই পাচ্ছ তোমরা রানু মণ্ডলের বোনটা। তারপরে এই ভাইটা একটু গান করতে চাচ্ছে, কিন্তু হেসে দিচ্ছে, ওকে আর বলবো, গানই করতে করতে এত এনজয় হচ্ছে বাড়িতে আজকে। তারপরে সবার লাস্টে সবাই চলে যাওয়ার পরে আমাদের বাড়িতে আদিবাসী গানের ড্যান্স করছে সবাই, দেখতেই পাচ্ছ। আজকের জন্য এটুকুই, বাই বাই, টাটা সবাইকে।